দিলে মনে হয় সব গাছগুলাই সাইজে চলে আসতো, এরকম বড় না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার একটি এলাকায়, মঙ্গলবাড়ি। তো এখানে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের সানসাইন জাতের একটা আলু এখানে দেওয়া ছিল। আজকে কিন্তু এখানে গাছের বয়স ২৫ দিন। তো এখন পর্যন্ত কিন্তু এখানে সেচ দেওয়া হয়নি। তো যাই হোক, সেচ না দেওয়া সত্ত্বেও আমি যেটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে কিন্তু যে গাছ দেখতে পাচ্ছেন, গাছ কিন্তু অনেকটাই সুস্থ সবল। তো সেচ যেহেতু দেওয়া হয় নাই, সেচ দিলে কিন্তু গাছের গঠনগুলো কিন্তু আরও কিন্তু শক্তিশালী হয়ে যাবে, কাণ্ডগুলো কিন্তু অনেক মোটা হয়ে যাবে। তো হয়তো আজকে এটার একটা কাজ চলতেছে, হয়তো আগামী দুই একদিনের মধ্যেই কিন্তু এটার প্রথম সেচ পড়বে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে গাছের গঠন প্রকৃতিটা আসলে কীরকম। মাটিতে কিন্তু একদম রস নেই, তারপরেও মাশাআল্লাহ গাছ কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি যদি এই সাইড থেকে দেখাই তাহলেই বুঝতে পারবেন আপনারা, এটা কিন্তু উচ্চ ফলনশীল একটা আলু, গত দুই সিজনই মাত্র পার হয়েছে। তো সেচ দিলেই এটার কিন্তু সব কিছু পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর গাছের পাতাগুলো যদি দেখাই, এখানে এই ভাই কিন্তু আছে এখানে, তো আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যে আলু লাগাইছেন এখনও পর্যন্ত তো সেচ দেননি,
না, সেচ দেওয়া হয়নি।
কবে দিতে চাচ্ছেন?
এই পরশু দিব, পরশু দিব, কালকের পরের দিন।
পরশু দিন দেবেন। মানে আলুর সঙ্গে যে খাবার খাদ্য দিয়েছেন আজকালকের মধ্যেই খাবার খাদ্য দিয়ে আবার সেচ দিয়ে দিবেন।
হ্যাঁ, খাবার খাদ্য দিয়ে সেচ দিব।
তা আপনার কাছে এখন পর্যন্ত মানে এই যে সেচ দেন নেই, তারপরেও গাছের গঠন প্রকৃতি অনুসারে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, গাছ তো ভালোই মনে হচ্ছে আপাতত।
কি কি স্প্রে দিছেন এ পর্যন্ত?
না, এখনো স্প্রে দেওয়া হয়নি একবারও।
এখনও কোনো স্প্রেও দেন নাই আপনি?
না, স্প্রে দেওয়া হয়নি।
তাহলে স্প্রে ছাড়াই, কোনো কীটনাশক ছাড়াই আপনার এখন পর্যন্ত ঠিক আছে,
হ্যাঁ, ঠিক তো আছে, সময় হয়নি স্প্রে দেওয়ার।
মানে সময় হয় নাই বা মানে রোগবালাই এখনও দেখা যায়নি জন্যেই আপনি স্প্রে দেননি।
না,
যদি দেখা যেত তাহলে অবশ্যই তো দিতেন।
রোগ বালাই আসলে তো অবশ্যই দিত, তার তাদের তোকে।
মানে কোনো প্রকার পচানির আক্রমণও হয়নি।
না, এখনো পচনের আক্রমণ তো হয়নি।
তো যাই হোক, এখন পর্যন্ত উনি কিন্তু কোনো প্রকার স্প্রে শিডিউল অনুযায়ী কিন্তু দেয়নি, তার কারণ কোনো আক্রমণ হলেই তো উনি স্প্রে দেবেন। তা আসলে তেমন কোনো রোগবালাই পরিলক্ষিত না হয় কিন্তু উনি কোনো প্রকার স্প্রে দেওয়া লাগেনি, কোনো প্রকার পচারও সম্ভাবনা ছিল না বিধায় কিন্তু উনি এটা প্রয়োজনই মনে করেননি। তাহলে বুঝতেই পারছেন এই আলুটা কতটা মানে কৃষকের সাশ্রয়ের একটা কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে। তো এখনও গাছ এখনও মাঠে কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু ভরে যায়নি, তবে সেচ দিলেই আশা করা যায় এটা সম্পূর্ণরূপে গাছ কিন্তু মাঠে কিন্তু ভরে যাবে। তো ভাই ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে ওই যে নওগাঁ জেলা ধামইরহাট থানার শেষ সীমানা, মঙ্গলবাড়ি নানাইস।
নানাইস, এই গ্রামের নাম কি?
এটা হচ্ছে উত্তর জাহানপুর।
উত্তর জাহানপুর, বুঝতে পারছি।
হ্যাঁ, উত্তর জাহানপুর।
তো আপনারা শুনলেন এই এলাকায় কিন্তু অনেক ধরনের কিন্তু আলু কিন্তু এখানে চাষাবাদ হয়ে থাকে। তো তার মধ্যে ইনি কিন্তু এই সর্বপ্রথম এই এলাকার জন্য এই সানসাইন আলুটা কিন্তু চাষ করেছেন পরীক্ষামূলকভাবে দেখার জন্য। তো যদি এটা এই পরীক্ষায় যদি স্যাটিসফাই হয়ে যায় বা সাকসেস হয়ে যায়, তাহলে হয়তো বা এখানকার অনেক কৃষক কিন্তু এই আলুটার প্রতি একটা আগ্রহ দেখা দেবেন। তোকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।